খাড়া জি পড়বো।
বলেন। হ্যাঁ জি।
হা খাড়া জের হি, সরি, হা খাড়া জের হা, নুন জের নি, হা খাড়া
হা হা খাড়া জের নই, হা খাড়া জাবার হা, খাড়া জাবার আছে জি।
হা, সরি সরি, হা খাড়া জবর হা, নুন জের নি, হা নি,
নুন জাল হবে জি, নুনের নোক্তা বীজখানে থাকবে, ঠিক এমন ভাবে বীজখানে নোক্তা থাকবে, এখানে জাল পড়তে হবে, জাল আছে।
জাল জের জি, হা
বল-
হা জি, হা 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 খাড়া হা খাড়া জের হি,
হি
হা খাড়া জের হি,
হাজিহি
হাজিহি।
ইজরা করেন।
ইজরা। হায়ের উপরে খাড়া হায়ের উপরে খাড়া জের আছে,
খাড়া জের নই, খাড়া জের নিচে থাকে, খাড়া যাবার উপরে থাকে।
হায়ের উপর হায়ের উপরে খাড়া জাবার আছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং আলিফ সুতরাং
আলিফ মাদ্দার মতো
আলিফ মাদ্দার মতো এক আলিফ টান দিয়ে পড়তে হয়,
প- একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এতগুলো ভাই পড়লো, এখন পর্যন্ত মুখস্থ হয়নি।
এক আলিফ
মনোযোগ সহকারে যদি আপনারা শোনেন এবং মিউট অবস্থা পড়েন তাহলে মুখস্থ হয়ে যেত জি। জালের নিচে
বিড়ালের নিচে
তাহলে নিচে জের এসেছে, যেটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যে
হায়ের নিচে খাড়া জের এসেছে, যেটি আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং
খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য,
খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য,
সুতরাং ইয়া মাদ্দার মতো
সুতরাং ইয়া মাদ্দার মতো এক আলিফ টান পরিমাণ পড়তে হয়। যেমন
একালি টান দিয়ে পড়তে হয়।
এক আলিফ টান দিয়ে পড়তে হয়,
যেমন বলেন, জলদি বলেন, সময় জুমের সময় শেষ হয়ে যাচ্ছে জি।
যেমন
বেঁধে গেলে তো আমি বলে দেবো, আপনার টাকা অত মানে থেকে থেকে পড়বার দরকার নেই।
এটা বলে দেন যেমন
যেমন হাজিহি।
যেমন হাজিহি।
আচ্ছা, তারপরে পড়বেন সাব্বির মোল্লা ভাই।
সাব্বির মোল্লা ভাই
জি জি।
বলেন তারপরে পড়াটি।
ফা ইয়াজের ফি, হা খারাজের হি, ফি হি,
হা খাড়াজের হি ও টান দিয়ে পড়তে হবে। খাড়াজের ইয়া।
হা খারাজের হি, আহ, ফা ইয়াজের ফি, হা খারাজের হি, ফি হি।
মাশাআল্লাহ, সুন্দর ইজরা করেন।
আহ, ইয়া
ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে,
ইয়া ইয়া সাকিনের ডান দিকে আহ, জের এসছে, এটি আহ, পড়ে যাচ্ছে পুরো। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, এটি ইয়া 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 মাদ্দা
বলেন ইয়া মাদ্দা বলে,
ইয়া ইয়া মাদ্দার মাদ্দা
বলে
বলে, এটা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়- ইয়া মাদ্দা এক আলিফ আহ, পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ইয়া মাদ্দা,
আহ, হায়ে হায়ের নিচে আহ, খাড়া জের এসেছে, এটি এটি আহ, আল- খাড়া জের এসেছে, এটি ইয়া
ইয়া মাদ্দার সমতুল্য।
এক আলিফ ইয়া মাদ্দা সমতুল্য, এটা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন আহ, আহ, ফি হি।
মাশাআল্লাহ, সুন্দর, খুব সুন্দর। তারপরে বলবেন রবজুল ভাই, রবজুল ভাই বলেন।
শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, বলেন।
হুম, আহ, দা- আমি তো পড়তে পারি না হুজুর।
পড়াগুলো মেহনত করবেন, যে প্রত্যেকটা সবকের পড়াগুলো মেহনত করবেন, তাহলে আর ওই শব্দটি আর বলতে হবে না যে পড়তে পারি না। সুন্দরভাবে আপনাদের পড়া তৈরি করবার জন্য ক্লাস ভিডিও রেকর্ড দেওয়া হচ্ছে এবং শর্ট ভিডিও রেকর্ড দেওয়া হচ্ছে। তারপরে আপনাদের সাপোর্ট আছে, যেখানে বেঁধে যাবে বুঝতে না পারবেন সাপোর্টে মেসেজ করবেন। আপনারাই তো কিছুই মেসেজ করেন না। বিহি, বাজের বি, হা খাড়াজের হি, বিহি।
ই ই
ইজরা, বা নিচে জের আছে, জেরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হার নিচে খাড়া জের এসেছে, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য, সুতরাং ইয়া মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন বিহি, এইটুকু পড়া, মানে ইজরাটি এইটুকু, চারটে পাঁচটা কথা যদি মুখস্থ করে নেন, শুনে শুনে মুখস্থ হয়ে যায়। তাহলে খাড়া জেরের অনুশীলনী শেষ করলাম। তো এখন পড়বো উল্টা পেশ।
উল্টা পেশ ও মাদ্দার সমতুল্য। তো হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, ঠিক এমন ও মাদ্দার মতো একালিফ পরিমাণ টান দিয়ে পড়বো উল্টা পেশ দিয়ে। তো পড়বেন মনিরুল মোল্লা ভাই, পড়বেন, পড়েন মনিরুল মোল্লা ভাই।
হা উল্টা পেশ উ, হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ উ, তা উল্টা পেশ উ।
আপনারা মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন জি, খুব সুন্দর পড়া হয়েছে। তো আপনার নেটওয়ার্কের সমস্যার কারণে সাউন্ডটি কেটে কেটে আসছে। মহিজুদ্দিন ভাই বলবেন তারপর থেকে।
হ্যাঁ জি হুজুর।
বলেন।
জিম উল্টা পেশ উ,
জিম উল্টা পেশ জু,
মিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ খু,
খা কোনো জায়গায় পড়েননি, এখানে খা বললেন।
খ খ খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, র উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু,
খ, খ উল্টা পেশ। মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে পড়বেন মাকিবুল ইসলাম ভাই।
সিন।
শিন উল্টা পেশ সু, সদ উল্টা পেশ সু, জদ উল্টা পেশ জু, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু,
মাশাআল্লাহ, ওই পর্যন্ত খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
তা।
শাহ মাসি ভাই পড়বেন।
তাপ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাফ উল্টা কু।
কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়াও উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ.
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন জি, খুব সুন্দর পড়েছেন, সুন্দর পড়া হয়েছে। তাহলে উল্টা পেশ ও মাদ্দার সমতুল্য। চলেন উল্টা পেশের অনুশীলনী পড়েন প্রথম পড়াটি।
লাম লাম জাবার লা, হা পেশ হু, হা উল্টা পেশ হু, লাহু।
খুব সুন্দর, ইজরা করেন।
লামের উপরে জবর আছে, এই জবরটি হলো হারাকাত। হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হায়ের উপরে উল্টো পেশ এসছে, উল্টো পেশ আহ
ও মাদ্দার সমতুল্য,
অ মাদ্দার সমতুল্য, আহ তাই একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ও মাদ্দার মতো একাল, ও মাদ্দার মতো।
যেমন অ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন লাহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরের পড়াটি।
দাল জাবার দা, দাল আলিফ জাবার দা, ঔ পেশ ওয়াও উল্টা পেশ উ, দা উ, দাল জাবার দা, দা উ দা। ইজরা করব, বলছি ইজরা করব, শুনতে পাচ্ছেন হুজুর?
হ্যাঁ, ইজরা করেন।
আচ্ছা, আলিফের ডান দিকে জবর এসছে, এটি আলিফ মাদ্দা। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। অয়ের অয়ের উপরে উল্টো পেশ এসছে, উল্টো পেশটি উম,
ও মাদ্দার সমতুল্য।
অ মাদ্দার সমতুল্য, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ও মাদ্দার মতো।
দালের উপর অ মাদ্দার মতো, জি, ও মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
ও মাদ্দার
দালের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন দাউদা।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর পড়া হয়েছে জি। তারপরে পড়বেন এমডি আসমাউল ভাই, আসমাউল ইসলাম ভাই
জি হুজুর।
বলেন।
হামজা জবর আ, বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা,
হ্যাঁ, হামজা,
ই বা, হা- হামজা কি হবে হুজুর এটা উচ্চারণটা?
হামজা, হামজা খাড়া জাবার আ,
হামজা খারা জবর আ,
ইয়া আলিফ জাবার ইয়া,
ইয়া আলিফ জবর ইয়া।
দুটো অ্যাডজাস্ট করেন। আলী আহমেদ ভাই বলেন এই পড়াটি।
অ্যাডজাস্ট তো করতে পারছি না হুজুর।
আলী আহমেদ ভাই বলেন।
জি। হামজা আলিফ জবর আ, ইয়া হামজ হামজা খাড়া জবর আ, ইয়া আলিফ জবর ইয়া, তা পেশ তু, হা উল্টা পেশ হু।
হামজা আলিফ নয়, দুটো অতগুলো একসাথে বানান করতে আমি নিষেধ করেছি জি। প্রথমে বানান করবেন তিনটে চারটে অক্ষর একসাথে বানান করে যাবেন তো শেষ অক্ষর পর্যন্ত বানান করে গেলে প্রথমটি কি বানান করেছেন ভুলে যাবেন।
বুঝতে পারছি।
সেই জন্য করে আমি কেটে কেটে বানান করতে বলেছি, কেটে কেটে বানান করেন, পড়াটি সহজ হবে। জি।
জি। হামজা খাড়া জবর আ, ইয়া আলিফ জবর ইয়া, হা ইয়া, তা পেশ তু, হা ইয়া তু, হে উল্টা হে উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু,
হে নয়, হা। আয়াতুহু।
আয়াতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
হামজার উপর খাড়া জবর আছে,
খাড়া জাবার
খাড়া জবরটি আলিফ মাদ্দার সমান,
সমতুল্য,
আলিফ মাদ্দার সমতুল্য। আলিফ মাদ্দাকে এক আলিফ টানে পড়তে হয়,
আলিফ মাদ্দার মতো, আলিফ মাদ্দার মতো।
আলিফ মাদ্দার মতো এক আলিফ টানে পড়তে হয়।
ইয়ার আলিফের ডান দিকে যাওয়ার এসেছে,
আলিফ আলিফের আলিফের ডান দিকে জবর এসেছে, জবরটি হলো আলিফ
একে একে আলিফ মাদ্দা বলে।
কে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
আলিফ মাদ্দা
তার উপরে পেশ এসেছে, পেশটি হলো হরকত, হরকতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হার উপরে উল্টা পেশ এসেছে, উল্টা পেশটি হলো ওয়াওর
ও মাদ্দা
সমতুল্য, ওয়াও মাদ্দাকে এক আলিফ টানে পড়তে হয়।
ও মাদ্দার মতো, ও মাদ্দা কে নয়, এখানে ও মাদ্দা নেই, ও মাদ্দার মতো।
ওয়াও মাদ্দার মতো এক আলিফ টানে পড়তে হয়।
যেমন আয়াতুহু।
যেমন আয়াতুহু।
তারপরে পড়াটি ওয়ারিসাহু, ওয়াও জাবার ওয়া, র জের রি, ওয়ারি, সা জাবার সা, ওয়ারিসা, হা উল্টা পেশ হু, ওয়ারিসাহু।
ওয়াও ওয়াও জবর ওয়া।
ও ও ওর উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর নিচে জের এসেছে, জেরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তার উপরে যাবার আছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হার উপরে উল্টা পেশ আছে, উল্টা পেশ ঔ মাদ্দার সমতুল্য, সুতরাং ঔ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। যেমন ওয়ারিসাহু, ঠিক এমন ভাবে পড়াগুলো পড়বেন।
তারপরে দেখেন প্রশ্নমালা, আলিফ মাদ্দা কাকে বলে? আলিফ মাদ্দা কাকে বলে? আলিফের ডান দিকে যাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে।
খাড়া জবর।
প্রথম প্রশ্নটি বুঝতে পারলেন? আলিফ মাদ্দা কাকে বলে? আলিফের ডান দিকে যাবার থাকলে আলিফ মাদ্দা বলে। ছয় নম্বর সবকে পড়েছেন। তারপরে খাড়া জের কিসের সমতুল্য? খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য। তারপরে এই শব্দটির বানান ও ইজরা করুন। এই শব্দটির বানান ও ইজরা করতে বললো, যেমন গ উ না, গইন আলিফ জাবার গ, অ উল্টা পেশ উ, গ উ নুন জাবার না, গ উ না, ইজরা। আলিফের ডান দিকে যাবার আছে, এটি আলিফ মাদ্দা। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওর উপরে উল্টা পেশ আছে, উল্টা পেশটি ঔ মাদ্দার সমতুল্য, সুতরাং ঔ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে যাবার আছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন গ উ না, ঠিক এমন ভাবে এই প্রশ্নের উত্তর বুঝতে পারলেন জি? পড়াগুলো বিশেষ করে মেহনত করবেন, পিছনের পড়াগুলো বড্ড কাঁচা, সামনে পিছনের পড়া যেগুলো সামনে পড়া আসছে সেগুলোও বলতে পারছেন না। নতুন পড়া তো বেঁধে যায়, পিছনের পড়াও বেঁধে যাচ্ছে প্রত্যেক ভাইয়ের। পড়াগুলো একটু মেহনত করেন জি।